যে রাঁধে, সে চুলোও বাঁধে, আর যে নারী সংসার সামলায়, সেই জানে ভালোবাসার মানে। পৃথিবীর শ্রেষ্ঠ স্ত্রীর গুণাবলী। নাম্বার এক, যে নারী কখনো পুরুষের সঙ্গে তর্ক করে না, সবসময় তার কথা ও কাজের গুরুত্ব বোঝে ও সম্মান করে। নাম্বার দুই, যে নারী পুরুষের বিপদে আপদে পাশে থাকে, মন ও প্রাণ দিয়ে, সঙ্গ কখনো ছেড়ে যায় না। নাম্বার তিন, যে নারী পুরুষের অসুস্থতায় মমতা দিয়ে সেবা করে, ভালোবাসার ছোঁয়ায় সব ব্যথা লাঘব করে। নাম্বার চার, যে নারী ধর্মীয় বিধান মেনে চলে, প্রতিটি কাজে ধৈর্য ও নিষ্ঠার পরিচয় দেয়। নাম্বার পাঁচ, যে নারী শাশুড়ি ও পরিবারের সঙ্গে মমতার বন্ধনে আবদ্ধ, সম্পর্ককে স্নেহে বোঝাপড়ায় গড়ে তোলে। নাম্বার ছয়, যে নারী স্বামীর অনুপস্থিতিতেও তার মান, মর্যাদা, ঘর ও পর্দার সম্মান রক্ষা করে। নাম্বার সাত, যে নারী স্বামীর ক্লান্ত মুখে হাসি ফিরিয়ে দেয়, তার পাশে থেকে দোয়া করে। নাম্বার আট, শ্বশুর শাশুড়ির প্রতি সম্মান দেখায়, কারণ সে জানে এতে স্বামীর হৃদয় আনন্দে ভরে যায়। নাম্বার নয়, তার ভালোবাসা শুধু দুনিয়ার নয়, জান্নাত পর্যন্ত প্রসারিত। নাম্বার দশ, সে স্বামীর সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি খোঁজে। একজন শ্রেষ্ঠ স্ত্রী শুধু ঘর সাজায় না, সে স্বামীর জীবন, আত্মা ও ঈমান সাজিয়ে দেয়।